অনেকে অনেক কিছুই মেলাতে চাচ্ছে, কিন্তু সব তো আর মিলবে না। এটা হতে পারে, কিন্তু এই মেলানোটা আমার কাছে কোইন্সিডেন্স তো মনে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে লাগে ওরা যে আছে, উপরে দেখবেন উপরেরটা, এখানে হাতে একটি একটা রয়েছে এরকম, এবং তার পাশে যে এই ডান পাশে একটা যে অফিসিয়াল পোস্টার রয়েছে, সেখানেও দেখবেন এরকম একটা আছে, এবং হাত যেন এইখানে আছে। এটা কি কোনোভাবে লাগে ওর সাথে মিল নাকি এমনি, কিছু বুঝে আসছে না। তো যদি আপনাদের বুঝে আসে অবশ্যই জানাতে পারবেন। আমার কেন জানি মনে হচ্ছে ইউনিভার্স এখান থেকে শুরু হচ্ছে।